পতাকা রাষ্ট্রের প্রতিনিধিকে কি বলা হয়? অ্যান্সারটা হবে কূটনীতি। বাংলাদেশের সংবিধানের পঞ্চম সংশোধনীর বিষয়বস্তু কী ছিল? পঞ্চম সংশোধনীর বিষয়বস্তু ছিল ইনডেমনিটি বিল পাশ করা। বাংলাদেশ কখন জাতিসংঘের সদস্য হয়? 17 সেপ্টেম্বর 1974 সালে। চলন বিল কোথায় অবস্থিত? চলন বিল অবস্থিত পাবনা ও নাটোর জেলায়। বাংলাদেশে মোট কয়টি মেডিকেল বিশ্ববিদ্যালয় আছে? বাংলাদেশে মোট 5টি মেডিকেল বিশ্ববিদ্যালয় আছে। জনশুমারি ও গৃহগণনা 2022 অনুযায়ী বাংলাদেশে প্রতি বর্গ কিলোমিটারে জনসংখ্যার ঘনত্ব কত? প্রতি বর্গ কিলোমিটারে বাস করে 1119 জন। বাংলাদেশ কত সালে মধ্যম আয়ের দেশে পরিণত হবে? মধ্যম আয়ের দেশে পরিণত হবে, চারটি অপশন দেখতে পাচ্ছেন। সো অ্যান্সারটা হবে 2031 সালে। ময়নামতি কোন সভ্যতার নিদর্শন? অ্যান্সারটা হবে বৌদ্ধ সভ্যতার নিদর্শন। ডাকসুর সভাপতি কে? ডাকসুর সভাপতি মাননীয় উপাচার্য। জন্মই আমার আজন্ম পাপ বইটি কার লেখা? অ্যান্সারটা হবে দাউদ হায়দারের। ঢাকা বিশ্ববিদ্যালয় কবে শেরে বাংলা একে ফজলুল হককে ডক্টর অব ল ডিগ্রি প্রদান করে? চারটি অপশন দেখতে পাচ্ছেন। সো অ্যান্সারটা হবে 1956 সালে। সামরিক বিজ্ঞান ও বিমান জাদুঘর কোথায় অবস্থিত? অ্যান্সারটি হবে ঢাকার আগারগাঁয়ে। বাংলাদেশকে স্বীকৃতি দানকারী দক্ষিণ পূর্ব এশিয়ার প্রথম আরব মুসলিম দেশ কোনটি? চারটি অপশন দেখতে পাচ্ছেন। সো অ্যান্সারটি হবে ইন্দোনেশিয়া। প্রথম পঞ্চম বার্ষিকী পরিকল্পনার মেয়াদ কত ছিল? অ্যান্সারটি হবে 1973 থেকে 1978 সাল পর্যন্ত। বাংলাদেশ রোড কোথায় অবস্থিত? অ্যান্সারটি হবে সিয়েরা লিওনে অবস্থিত। বাংলাদেশ কোন সংস্থার সদস্যপদ গ্রহণ করলে এর প্রতিবাদ করে পাকিস্তান ওই সংস্থা ত্যাগ করে? অ্যান্সারটি হবে কমনওয়েলথ। ভাষা শহীদদের স্মরণে জননী ও গর্বিত বর্ণমালা ভাস্কর্যটির ভাস্কর কে? অ্যান্সারটি হবে মৃণাল হক। বাংলাদেশ প্রথম কততম বিশ্বকাপ ক্রিকেটে অংশ নেই? চারটি অপশন দেখতে পাচ্ছেন। অ্যান্সারটি হবে সপ্তম, অর্থাৎ 1999 সালে। দেশ বিভাগের পর পূর্ব বাংলার প্রথম রাজনৈতিক দল কোনটি? চারটি অপশন দেখতে পাচ্ছেন। অ্যান্সারটি হবে আওয়ামী মুসলিম লীগ। বঙ্গভঙ্গের পর রবীন্দ্রনাথ ঠাকুর আমার সোনার বাংলা গানটি লেখার উদ্দেশ্য কি ছিল? অ্যান্সারটি হবে বাংলার ঐক্য। 11.8 কিলোমিটার দীর্ঘ বিশিষ্ট মেয়র হানিফ ফ্লাইওভারের দুই প্রান্ত কোনটি? অর্থাৎ দুই প্রান্ত কি কি? অ্যান্সারটি হবে পলাশী ও কুতুবখালী।
বাংলাদেশের পররাষ্ট্রনীতির মূল স্লোগান কি? বাংলাদেশ পররাষ্ট্রনীতির মূল slogan friendship to all, malice to none, অর্থাৎ সকলের সাথে বন্ধুত্ব, কারোর সাথে বিদ্বেষ নয়। বাংলাদেশের প্রশাসন পুনর্গঠন, সংস্কার ও বাস্তবায়ন সংক্রান্ত সর্বোচ্চ সংস্থার নাম কি? চারটি অপশন দেখতে পাচ্ছেন। সো অ্যান্সারটা হবে নিকার। নিকারের পূর্ণ মিনিং হচ্ছে National Implementation Committee for Administrative Reforms. কোন দার্শনিক সরকারের কাজকে তিনটি বিভাগে ভাগ করেন? গুরুত্বপূর্ণ প্রশ্ন। অ্যান্সারটা হবে স্টুয়ার্ট মিল। শহীদ মিনারের বড় স্তম্ভটি কিসের প্রতীক বহন করে? শহীদ মিনারের বড় স্তম্ভটি মায়ের প্রতীক বহন করে। নিম্নের কোনটি স্ক্যান্ডিনেভিয়ার দেশ নয়? চারটি অপশন দেখতে পাচ্ছেন। সো ফিরে আসুন, নরওয়ে, সুইডেন, ডেনমার্ক কিন্তু স্ক্যান্ডিনেভিয়ার দেশ, স্পেন স্ক্যান্ডিনেভিয়ার দেশ নয়। স্পুটনিক 1 কখন ভূকক্ষপথে সাফল্যজনকভাবে নিক্ষেপ করা হয়? চারটি অপশন দেখতে পাচ্ছেন। সো অ্যান্সারটা হবে 1957 সালে। হর্ন অফ আফ্রিকা কোন দেশে অবস্থিত? হর্ন অফ আফ্রিকা চারটি দেশকে বোঝায়, সোমালিয়া, ইথিওপিয়া, ইরিত্রিয়া ও জিবুতি। সেখানে অপশন অনুযায়ী অ্যান্সার হবে ইথিওপিয়া। কোন শহরের নাম বিগ অ্যাপল? অ্যান্সার হবে নিউ ইয়র্ক শহরকে বিগ অ্যাপল বলা হয়। গোবি মরুভূমি কোথায় অবস্থিত? অ্যান্সার হবে মঙ্গোলিয়ায় অবস্থিত। আন্তর্জাতিক পাট সংস্থার সচিবালয় কোথায় অবস্থিত? অ্যান্সার হবে আইজিএসজি এর সদর দপ্তর অবস্থিত ঢাকাতে। চীন সবচেয়ে বেশি রপ্তানি করে কোন দেশে? চীন সবচেয়ে বেশি রপ্তানি করে মার্কিন যুক্তরাষ্ট্রে। উত্তমাশা অন্তরীপ কোথায় অবস্থিত? অ্যান্সার হবে দক্ষিণ আফ্রিকায় অবস্থিত। ওপেকভুক্ত কোন এশীয় দেশটি ত্যাগ করে ফিরে এসে আবার ত্যাগ করেছে? অ্যান্সার হবে ইন্দোনেশিয়া। দালাই লামা কোন দেশে বসবাস করছেন? অ্যান্সার হবে ভারতে। এশিয়ার কোন দেশ পূর্বে জাতিসংঘের সদস্য ছিল কিন্তু বর্তমানে নেই? চারটি অপশন দেখতে পাচ্ছেন। অ্যান্সার হবে তাইওয়ান। 1971 সালে এর সদস্যপদ বাতিল করা হয়। মহাকালী নদী কোন দুই দেশের মাঝে অবস্থিত? মহাকালী নদী ভারত ও নেপালের মাঝে অবস্থিত। আন্তর্জাতিক অনুসন্ধানী সাংবাদিক সংস্থা কোনটি? চারটি অপশন দেখতে পাচ্ছেন। সো অ্যান্সারটি হবে আইসিআইজি। আইসিআইজি এর পূর্ণ মিনিং হচ্ছে International Consortium of Investigative Journalist. Paradise Paper কি? চারটি অপশন দেখতে পাচ্ছেন। সো অ্যান্সারটি হবে মালিকানা সংক্রান্ত ডাটাবেস। অনেকে তথ্য ফাঁসকারী ওয়েবসাইট দিতে পারেন, কিন্তু এটা অ্যান্সার হবে মালিকানা সংক্রান্ত ডাটাবেস। ইউরোপীয় পরমাণু বিজ্ঞানীদের গবেষণা প্রতিষ্ঠানের নাম কি? অ্যান্সারটি হবে সার্ন। সার্নের পূর্ণ মিনিং হচ্ছে the European Organisation for Nuclear Research. দক্ষিণ আফ্রিকাকে রংধনুর দেশ বলা হয় কেন? অ্যান্সারটি হবে বর্ণবাদের অনুপস্থিতি বোঝাতে দক্ষিণ আফ্রিকাকে রংধনুর দেশ বলা হয়।
বিশ্বের সর্বাধিক প্রচারিত দৈনিক পত্রিকা কোনটি? অ্যান্সার হবে আসাহি শিম্বুন, জাপান। কে ডেজার্ট ফক্স নামে পরিচিত? চারটি অপশন দেখতে পাচ্ছেন। সে অ্যান্সার হবে ফিল্ড মার্শাল রোমেল। 2023 সালে 13তম বিশ্বকাপ ক্রিকেট কোথায় অনুষ্ঠিত হবে? 13তম বিশ্বকাপ ক্রিকেট অনুষ্ঠিত হবে ভারতে। 1960 সালে OPEC এর প্রতিষ্ঠাকালীন সদস্য ছিল কোন কোন দেশ? অ্যান্সার হবে Iran, Iraq, Kuwait, Saudi Arab ও ভেনিজুয়েলা। হোয়াটসঅ্যাপের বর্তমান কার দখলে, অর্থাৎ কার মালিকানায়? হোয়াটসঅ্যাপ বর্তমান ফেসবুকের দখলে। টেম্পল ট্রি কোন দেশের প্রেসিডেন্টের বাসভবনের নাম? অ্যান্সার হবে শ্রীলঙ্কার প্রেসিডেন্টের বাসভবনের নাম টেম্পল ট্রি। ইউরোপীয় সীমান্তরক্ষী বাহিনীর নাম কি? ইউরোপীয় সীমান্ত বাহিনীর নাম হচ্ছে ফ্রন্টেক্স। এর পূর্ণ মিনিং হচ্ছে the European Border and Coast Guard Agency. জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাইকমিশনারের নাম কি? চারটি অপশন দেখতে পাচ্ছেন। সো এই ধরনের প্রশ্ন কিন্তু প্রতিনিয়ত চেঞ্জ হয়, তো আপনারা একটু যখনই পড়েন না কেন একটু আপ টু ডেট করে নেবেন। এখন বর্তমানে অ্যান্সার হবে ভলকার টার্ক। ম্যান্ডেলা দিবস কবে, অর্থাৎ ম্যান্ডেলা দিবস পালন করা হয় কত তারিখে? অ্যান্সার হবে 18ই জুলাই।
এই ছিল আজকের মতো। সকলেই ভালো থাকবেন আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।